star jalsa আর অনুরাগের ছোঁয়ার শুটিং চলাকালীন ঘটে গেল এক বিপত্তি। মূলত অনুরাগের ছোঁয়া এই মুহূর্তে নতুনভাবে দেখা যাচ্ছে, আর এই নতুন গল্পে অভিনেত্রী স্বস্তিকা ঘোষের পাশাপাশি অভিনেত্রী তিয়াশা লেপচাকেও দেখা গেছে। মূলত এই যে দ্বিতীয় সিজন হচ্ছে, এই সেই সেই সিজনেরই একটি গুরুত্বপূর্ণ এপিসোডে শুটিং চলছিল, যেখানে টান টান উত্তেজনা পর্বে একটি দৃশ্যে দেখা যাচ্ছিল যে তিয়াসাকে একটি ফুলদানি, লোহার ফুলদানি ছুঁড়ে ছুঁড়ে ফেলার কথা ছিল এবং সেই শুটিং করতে গিয়েই তিয়াসা সেই লোহার ফুলদানি যখন ছুঁড়ে ফেলে সেটি উড়ে গিয়ে আচমকাই তার হাঁটুতে এসে পড়ে এবং তখনই গল গল করে তীব্র রক্তপাত হতে থাকে, এ কেটে যায় তার হাঁটু। তখনই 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 উদ্বিগ্ন হয়ে পড়ে ইউনিটের লোকেরা। মূলত একটি বেসরকারি সংবাদ মাধ্যমে তিয়াসা জানিয়েছেন, দুর্ঘটনা বড় হতে পারত, ফুলদানিটি তার হাঁটুতে জোরে লাগে, কেটে যায়, ফলত তখনই তাকে ইঞ্জেকশন নিতে হয়। যদিও তার ভয় কেটে গিয়েছে, তবুও তবুও ঘটনাটি পুরো টিমকে বেশ ভাবিয়ে তুলেছে। শুটিংয়ের সময় অতিরিক্ত সতর্কতা নেওয়ার কথাও বলেছেন তিনি। মূলত এখন অনেকটাই ভালো আছেন অভিনেত্রী, হাঁটুর ব্যথা আগের তুলনায় অনেকটাই কমেছে। স্বাভাবিকভাবেই সকলের এতে স্বস্তি এসেছে।